Hello everyone, good evening, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি বেশ ভালো আছি। তো আজকে সন্ধ্যের থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর এই যে আমি আর আমার মেয়ে দুজনে রেডি হয়ে যাচ্ছি আজকে পয়লা বৈশাখের শপিং করতে। মেয়ের জন্য কিছু কেনাকাটা করব, আর দেখি মার্কেটে গিয়ে কি কেনাকাটা করা যায়, সেরকম কোনো প্ল্যান নেই। হ্যাঁ, পয়লা বৈশাখ উপলক্ষেই যাচ্ছি। যাই হোক চলো। আর আজ হচ্ছে সানডে, আজকে আমার কর্তামশাই বাড়িতে, তো উনি বললেন যে চলো যাই একটু টুকটাক যা যা কেনাকাটা করার আছে কিনে নিয়ে আসি। তো আমার ঠিক আজকে যাবো বলে কোনো প্ল্যান ছিল না, তো হঠাৎ করেই ঠিক হলো। তো ভাবলাম চলো আজকে বিকেল থেকেই আমি আমার ব্লগটা শুরু করি। তো চলো যাই মার্কেটে। আর আজ যেহেতু সানডে, আর পয়লা বৈশাখ খুব একটা দেরিও নেই, তাই না? তো হয়তো আজকে মার্কেটে বেশ ভালোই ভিড় হবে। তো চলো গিয়ে দেখা যাক। আর আর কি, চলো যাই, বেরিয়ে পড়ি। আর আমি একটা কুর্তি পরে নিয়েছি, আর আজকে কিন্তু বেশ ভালোই গরম রয়েছে, খুব গরম রয়েছে। তো চলো, মেয়ে বেরিয়ে গেল, কর্তামশাই বাইরে ওয়েট করছে। তো চলো যাই, দেখি কি কি কেনা যায়, কি আনা যায়।
তো গাইস ওই যে বাইক নিয়ে রেডি আমি, এই যে আমার মেয়ে, তিনজনে মিলে এখন বাইকে করে চললাম মার্কেটের দিকে। চলো আমরা চলছি মার্কেটের দিকে। রাস্তায় তো ভালোই ভিড় রয়েছে, চলো দেখা যাক কোথায় যাওয়া যায়, কোথায় নিয়ে যায় কর্তামশাই, দেখা যাক। আমরা চলে এসেছি বাজার কলকাতায়। হুম, তো দেখা যাক এখান থেকে কেনাকাটা করা যায় কিনা। কিনবো মেনলি মেয়ের জন্যই, তারপরে দেখি কি কেনাকাটা করা যায়। গাইস বাজার কলকাতা থেকে আমাদের কেনাকাটা কিছু হলো না, সেরকম কিছু পছন্দ হলো না, তো বেরিয়ে পড়লাম, দেখি এখন অন্য কোথাও যাব, কোথা থেকে কিনবো এখন সেটাই ব্যাপার, দেখা যাক।
আমরা যেই মলে এসেছিলাম সেখানে ঠিক পছন্দ হলো না, তো ভাবলাম যাই অন্য কোথাও একটু দেখে আসি, সব জায়গায় একটু ঘুরে দেখা দরকার। অনেক দিন পর আমরা তিনজনে আজকে সন্ধেবেলায় একটু বাইরে বেরোলাম, তো বেশ ভালোই লাগে কিন্তু, তাই না? বাইরে এত সাজানো গোছানো দোকান, এত লোকজনের ভিড়, এত হট্টগোল, তো মাঝে মাঝে কিন্তু এরকম বেশ ভালোই লাগে।
গাইজ আমরা এসেছি এখন জুডিওতে, দেখা যাক জুডিওতে এসে কিছু পছন্দ করে নিতে পারি কিনা, দেখা যাক কি হয়। এই হচ্ছে জুডিও শপ। তো এক জায়গা থেকে এলাম, দেখি এবার এখানে কি হয়, চলো।
এই জুডিও শপে কিন্তু আমি এই প্রথমবার এলাম, আগে কখনো আসা হয়ে ওঠেনি। তো ভাবলাম যাই আজকে একটু ঘুরে আসি, কেমন কালেকশন কেমন প্রাইস সবটাই দেখে আসি। কালেকশন তো এখানেও বেশ ভালো, তবে আমরা যেই টাইপের জিনিস খুঁজছি, মানে যেরকম ড্রেস খুঁজছি, তো সেরকম কিছু এখনও পর্যন্ত পছন্দ করে উঠতে পারলাম না। তো দেখা যাক কি হয়, নাহলে অন্য কোথাও যেতে হবে।
গাইস আমাদের এখান থেকেও কিছু কেনাকাটা হলো না, দাম অনেক বেশি আমার মনে হলো, তাই এখন দেখি কোন দিকে যাওয়া যায়। তো ভাবছি এখন একটু মার্কেটের দিকে যাব। এসছিলাম জুডিওতে, দেখি এখানে তো হলো না, দেখা যাক চলো। তো গাইস আমাদের কেনাকাটা কিছু হলো, মেয়ের জন্যই হলো। এখন আমি দেখলাম কিন্তু পছন্দ হলো না, তো মেয়ের জন্যই কেনাকাটা হলো। আর এই যে দোকানের বাইরে দাঁড়িয়ে আছে, ওখান থেকে এই যে লেহেঙ্গাগুলো দেখছে। তো গাইস চলো এবার বাড়ি থেকে যাবো। মেয়ের কেনাকাটা হওয়া মানেই আমাদের কমপ্লিট। আর টুকটাক যা কেনাকাটার আছে সেগুলো পরে সেরে নেবো আস্তে আস্তে, একদিনে সব হবে না। এরটা কিনতেই এতবার ঘুরতে হলো। পয়লা বৈশাখের মার্কেটে এই অবস্থা, পুজোর সময় কি হবে কে জানে, জানি না। আর কিনতে না যতটা টাইম লেগেছে, কাউন্টারে দাঁড়িয়ে বিল করতে প্রচুর টাইম লাগছে। আমার হাজবেন্ড কাউন্টারে লাইনে দাঁড়িয়ে রয়েছে আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। এত ভিড় কি বলবো। আমরা কোথা থেকে কিনলাম? এম বাজার। এম বাজার থেকে কেনা হলো, প্রচুর ভিড়। তো আমরা এসে এখানে দাঁড়ালাম, দেখা যাক এখন বিল দিতে কতক্ষণ লাগে। আজকে মার্কেটিং করতে এসে কতজনের সঙ্গে যে দেখা হলো তার ঠিক নেই, অনেকজনের সঙ্গে দেখা হলো। আমার বোন, তারপরে আমার ফ্রেন্ডস, অনেকের সাথেই আজকে দেখা হয়েছে, বেশ ভালো লাগলো। সবাই আজকে সানডে পয়লা বৈশাখের বাজার করতে বেরিয়ে পড়েছে। তাছাড়াও সানডেতে সবাই একটু আউটিংয়ে বের হয়, তাই না? একটু ঘোরাফেরা সবারই হয়। তো আমাদের তো হয় না প্রত্যেক সপ্তাহে, তো আজকে বেরোলাম, তো আজকে অনেকজনের সঙ্গেই দেখা হলো। আর এই যে আমার মেয়ে ফোন নিয়ে ব্যস্ত। আমরা পয়লা বৈশাখের বাজার করতে এসে হাজব্যান্ডকে হারিয়ে ফেলেছি। কি ব্যাপার, উনি ক্যাশ কাউন্টারে দাঁড়িয়েছিল, এখন তো দেখছি উনি নেই, আর ওনাকে খুঁজে বের করতে হবে। তো পয়লা বৈশাখের মার্কেটিং করতেই আমরা সব হারিয়ে যাচ্ছি, পুজোর মার্কেটিং এ কি হবে বলো বন্ধুরা? ওই যে পাওয়া গেছে, এখানে দাঁড়িয়ে রয়েছে উনি, কেনাকাটা করে এখন হিসাবপত্র করছে, হিসাব করতে ব্যস্ত, আর আমরা আর কি কি কেনা যায় সেটা ভাবতে ব্যস্ত।
দোকানে দেখো কি সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো সাজিয়ে রেখেছে, কি ভালো লাগছে দেখতে, তাই না? বাইরে থেকে দাঁড়িয়ে আমি এগুলোই দেখছি, বেশ ভালো লাগে কিন্তু দেখতে। আর এইদিকে মলে তো ভিড় রয়েছে, তবে মলের বাইরে এই যে খাওয়ার দোকানগুলো সারি সারি দাঁড়িয়ে রয়েছে, সবাই এখানে খাওয়া দাওয়া করছে। আর এই জায়গাটাও না বেশ খোলামেলা, বাচ্চারা কি সুন্দর খেলছে, ঘুরে বেড়াচ্ছে, বেশ ভালো লাগছে, অনেক লোকের ভিড়। আর এইদিকে তো আমার মেয়ে আর কর্তামশাই এরা আগে আগে চলছে। তো এখন আমরা চলে এসেছি এই যে বানাক্কাম ধোসা স্টলে। তো এই স্টলেও এই প্রথম এলাম। তো আমার মেয়ে বলল ধোসা খাবে, তো ভাবলাম এখান থেকেই ধোসা নেওয়া যাক। আর আমাদের বাড়ির থেকে এই স্টলটা খুব একটা দূরে নয়। তো এই যে আমার কর্তামশাই বসে পড়েছে ধোসা নিয়ে, এখন আমার মেয়েটা আসবে। আর আমি অর্ডার করেছিলাম রোজ ফালুদা। তো দেখো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? আর দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু ছোট ছোট সাবুদানা রয়েছে। আর মেয়েকে বললাম খেয়ে দেখ কেমন লাগছে, তো ও তো বলল বেশ ভালো লাগছে। তো চলো এবার আমি খেয়ে দেখি কেমন লাগে এই রোজ ফালুদা।
সাবু এ রে সাবু, সাবু দেওয়া সাবু। আমি first time rose falooda try করলাম, বেশ ভালো লাগলো। এর মধ্যে থাকে সাবুদানা, আমি আগে কখনো খাইনি, এবার খেলাম সাবু দিয়ে রোজ ফালুদা। বাহ দারুণ। কেসা। আমাদের এখন হবে মোমো খাওয়া, কারণ আমি খাবো মোমো, মেয়ে আর মেয়ের বাবা খেলে ধোসা। অনেকদিন ধরে মোমো খাওয়ার ইচ্ছা, অনেকদিন খাওয়া হয় না, তো ভাবলাম আজকে একটু মোমো খাওয়া যাক। তো আমরা চলে এসেছি মোমোর দোকানের সামনে। এই হচ্ছে মোমোর দোকান, তো এখান থেকে মোমো খাওয়া হবে, তারপর বাড়ি। গরম গরম মোমো, চলো খাওয়া যাক। হুম, ভালো।
চামচ থাকতে হাত দিয়ে দাও।
বাবা হাত দিয়ে খেতে বেশি প্রেফার করে।
মোমো খাওয়া কমপ্লিট, এবার যাব বাড়ির দিকে। আর এখন বেজে গেছে প্রায় নটা, নটা বেজে গেছে। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক। আসছে সবাই পেছনে। মোমোটাও দারুণ টেস্টি ছিল, খুব ভালো ছিল। অনেকদিন পর মোমো খেলাম। তো চলো, এতদিন আমরা খেয়েছি হংকং মোমো, হংকং মোমো জানতাম, তবে আজকে যেখান থেকে খেলাম সেই শপের নাম হচ্ছে কিংকং মোমো। তো আজকে কিংকং মোমো থেকে মোমো খাওয়া হলো। হংকং মোমো শুনেছি, কিন্তু আজকে খেলাম কিংকং মোমো।
তো চলো বন্ধুরা, ঘোরাফেরা হলো, কেনাকাটা হলো, এবার বাড়িতে ফিরে রাতের খাওয়া দাওয়ার পালা। তো আজকে রান্না করেছিলাম ভেটকি মাছের ঝাল, আর করেছিলাম ভেন্ডি পোস্ত আর করলা ভাজি। তো এবেলা ভেন্ডি পোস্ত আর এই ভেটকি মাছের ঝাল দিয়েই খাওয়া হবে। তো খাওয়া দাওয়ারগুলো সব গরম করে নিলাম, ভাতও অনেকটা রয়ে গেছিলো, সেটাও গরম করে নিলাম। এবার সবাইকে খেতে দিয়ে দেব। আর আমার মেয়ে তো কিছুতেই খাওয়া দাওয়া করবে না, কারণ ওই যে টুকটাক কিছু খেয়েছে, ও বলছে পেট ভরা। তবে ও ভেটকি মাছ খেতে ভীষণ ভালোবাসে, তাই জোর করে বকে ধমকে একটুখানি ভাত ওকে খাওয়ানোর চেষ্টা করছি। তো চলো মেয়েকে খেতে দিয়ে দিই, আর পাশে কর্তামশাইও বসে পড়েছে। ওদের খাওয়া দাওয়া হলে তারপর আমার খাওয়া দাওয়া হবে।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট রাত্রের। আর এখন বাজে সাড়ে বারোটা, সাড়ে বারোটা বেজে গেছে। তো খাওয়া দাওয়ার পরে আমার কিছু সেলাইয়ের কাজকর্ম ছিল, সেগুলো করছিলাম। তো ভিডিওটা তো শেষ করতে হবে, তাই না? তো ভাবলাম ভিডিওটা শেষ করার আগে আজকে কি কি কেনাকাটা করলাম, কি কি বলতে শুধু মেয়ের জন্যই কেনাকাটা হয়েছে, একবার তোমাদের দেখিয়ে দিই। তো মেয়ের জন্য কিনেছি আজকে এই টপটা, এটা একটা টপ, কালারটা কিন্তু আমার ভীষণ পছন্দ, আর ও এসে পরেছিল, বেশ ভালোই লাগছে। তো এই একটা টপ নেওয়া হয়েছে, আর একটা টি শার্ট, এই একটা টি শার্ট, এই একটা নেওয়া হলো, আর একটা প্লাজো, জিন্সের প্লাজো, জিন্সের পালাজো। তো এইসব কেনা হয়েছে আজকে মেয়ের জন্য, শুধুই মেয়ের জন্য কেনাকাটা হয়েছে। আর দেখি আর টুকটাক কিছু বাকি, সেগুলো হয়তো দু একদিনের মধ্যে কিনবো। তো চলো এইটুকুই হয়েছে কেনাকাটা। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye and good night, tata.